হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। ছোলার ডাল তো অনেক রকমভাবেই আপনারা খেয়েছেন, একবার পেঁপে দিয়ে এই রকমভাবে ডালনা করুন। মাছ মাংস ফেলে এই পেঁপে ছোলার ডালের ডালনা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এটুকু বলতে পারি। এই রকম বিভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilimas Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। পেঁপে ছোলার ডালের ডালনা বানাতে আমরা কি কি উপকরণ নিয়েছি প্রথমে সেটা দেখে নেব। আমি এখানে এক কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। একটা গোটা পেঁপের চার ভাগে তিন ভাগ আমি নিয়ে নিয়েছি, বড় বড় করে টুকরো করে রেখেছি। এক টেবিল চামচ আদা বাটা নিয়েছি, ঘি লাগবে দু চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি। যেহেতু নিরামিষ ডাল তাই একটু মিষ্টি না দিলে একদম ভালো লাগবে না। নুন হলুদ ভাই বোন তো রয়েইছে। ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, তিনটে এলাচ, কোয়ার্টার টিস্পুন জিরে ও কাবাব চিনি আট থেকে দশটা নিয়ে নিয়েছি। তাছাড়া এদিকে আছে এক চামচ পোস্ত, ছয় থেকে সাতটা কাজু, এক চামচ চারমগজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা ও একটা টমেটো নিয়ে নিয়েছি। এই দিয়েই করে ফেলবো দুর্দান্ত স্বাদের পেঁপে ছোলার ডালের ডালনা। প্রথমে আমরা ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নেব দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে। তারপরে ডালটা জল দিয়ে ভিজিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো রেখে দেব। এদিকে দেখুন মিক্সির জারে আমি কাজু, পোস্ত, চারমগজটা নিয়ে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা ও টমেটো টুকরো দেব। সামান্য একটু জল দিয়ে মসৃণভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে প্যানে পেঁপেগুলো দিয়ে দিলাম, তাতে দু কাপ জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব গ্যাসে। দেখুন পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব। এবার ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে প্রেসার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেব।
একটা সিটির বেশি কিন্তু সিটি মারা যাবে না, তাহলে কিন্তু ডাল একেবারে গলে যাবে। ডালগুলো বেশ আস্তে আস্তে থাকবে, এরকম পর্যায়ে আমরা ডালটাকে নামিয়ে নেব। এবার মশলাটাকে রেডি করে নিয়ে চলুন। কড়াইতে প্রথমে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি আর কাবাব চিনি ফোড়ন দিয়ে দেব। কাবাব চিনিটাকে আপনারা থেতো করেও দিতে পারেন। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলে এর মধ্যে আদা বাটা দেব। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, যেহেতু তেলটা খুব ছিটকাচ্ছে। এবার এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে মিক্সিতে পেস্ট করা কাজু পোস্ত, চার মগজ, টমেটো, কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এবার এর মধ্যে হলুদ দেব, জিরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, স্বাদ অনুযায়ী নুন দেব আর চিনি দিয়ে দেব। ভালো করে ঢিমে আঁচে কষিয়ে নেব ঢাকা দিয়ে। দুই থেকে তিন মিনিট মতন আমরা কষিয়ে নেব। এবার ঢাকা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব, না হলে তলায় লেগে যেতে পারে। কাজু পোস্ত চারমগজ রয়েছে। এবার এর মধ্যে কিশমিশ দেব। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এক মিনিট মতন কষিয়ে নেব। এক মিনিট পর দেখুন মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা একটু নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল দেব আর ভাপানো পেঁপেটাও দিয়ে দেব। সামান্য একটু প্রেশার কুকারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমরা নুনটাকে একটু চেক করে নিলাম, আর একটু নুন লাগবে দিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট পর দেখুন আমাদের ডাল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা ও দুই থেকে তিন চামচ ঘি দিয়ে দেব।
ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে পেঁপে ছোলার ডালের ডালনা। সার্ভ করব। স্বাদে গন্ধে অনেকটাই আলাদা এই ডালনা। সাদা ভাতের সাথে তো ভালো লাগবেই, লুচি পরোটার সাথেও কিন্তু খুবই ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।